নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, অনেকেই আমাকে কোশ্চেন করেন বা যাদেরকে আমি বিভিন্ন হোমিওপ্যাথিক ঔষধ অনলাইনে প্রেসক্রিপশান করি বা যারা অনলাইনে আমাকে ঔষধ জিজ্ঞাসা করেন, তারা সেই সব ঔষধ খেয়ে অনেক সময় কিন্তু ভালো হয়ে যান। তারপরেই অনেকে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু এই ঔষধটা রেখে দেবো না ফেলে দেবো। এই যে এরকম বিষয়ক প্রশ্ন আপনাদের বা এরকম বিষয়ক কোশ্চেন, এছাড়াও হোমিওপ্যাথি ঔষধের কোনো এক্সপায়ারি ডেট হয় কি না বা যে যে হোমিওপ্যাথিক ঔষধ মার্কেটে পাওয়া যায় তাদের এক্সপায়ারি ডেট কখন হয় বা আপনি কখন বুঝবেন বা কেমন করে বুঝবেন যে আপনি যে হোমিওপ্যাথিক ঔষধ সেবন করছেন সেটা এক্সপায়ার করে গেছে। দর্শকবৃন্দ, এই বিষয়টা নিয়েই আমি আজকে আলোচনা করব। দর্শকবৃন্দ, 2006 সালের আগে কিন্তু কোনো হোমিওপ্যাথিক ঔষধের কোনো এক্সপায়ারি ডেট ছিল না বা কোনো লেভেল ছিল না। তখনকার সময় যে ঔষধগুলো পাওয়া যেত সেইগুলো কিন্তু শুধুমাত্র ঔষধের নাম বা যে দামটা ছিল সেটা হিসাবেই কিন্তু পাওয়া যেত। কিন্তু 2006 সালে ড্রাগস অ্যান্ড কসমেটিক্স অ্যাক্টে কিছু বদল করা হয় এবং তারপরে একটা নিয়ম করা হয় যে যেসব হোমিওপ্যাথিক কোম্পানি হোমিওপ্যাথিক ঔষধ তৈরি করে তাদেরকে কিন্তু তাদের হোমিওপ্যাথিক ঔষধের উপরে লেবেলে ঔষধ কখন তৈরি হয়েছে এবং ঔষধের যে এক্সপায়ারি ডেট সেটা কিন্তু মেনশান করতে হবে বা রাখতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক করা হয়। তাতে কিনা যে কোনো গ্রাহক যখন সেই ঔষধটা কিনবে সেই ঔষধটা কেনার সময় যেন ঔষধটা কবে তৈরি হয়েছিল এবং ঔষধটা সে কতদিন ইউজ করতে পারবে বা ব্যবহার করতে পারবে সেটা যেন ঠিকঠাকভাবে মেনশান থাকে বা ঠিকঠাকভাবে দেখা যায়। এতে কী হলো যে অনেকগুলো রেয়ার মেডিসিন কিন্তু লস হলো। যেসব রেয়ার মেডিসিনগুলো খুব একটা বেশি কাজে লাগে না বা খুব একটা বেশি ডিমান্ডে থাকে না, সেই মেডিসিনগুলো কিন্তু আস্তে আস্তে স্টক থেকে শেষ হতে থাকলো বা আমাদের কাছ থেকে স্টক থেকে শেষ হতে থাকলো। এবং সেই নিয়ম আসার পরে অনেক কোম্পানিরা যখন সেই রেয়ার মেডিসিনগুলোকে বানাতো তখন কি হতো, যেহেতু এরা রেয়ার মেডিসিন বা রেয়ার মেডিসিনগুলো খুব বেশি কাজে লাগতো না, তাই বছরের পর বছর যখন এই মেডিসিনগুলো কাজে না লাগা স্টার্ট হলো তখন কোম্পানিগুলোর কিন্তু অনেকটা লস হলো। তারপরেই কোম্পানি এই রেয়ার মেডিসিন তৈরি করাই বন্ধ করে দেয়। কিন্তু এতে কিছু বদল আনা হয় এবং তাদের মনে হয় যে হোমিওপ্যাথিক যে ফার্মেসির নিয়ম বা হোমিওপ্যাথিক মেডিসিনের যে ফার্মেসির নিয়ম সেটা অনুযায়ী কিন্তু কোনো ঔষধের লেভেলে এক্সপায়ারি ডেট থাকা সেটা কিন্তু আনসায়েন্টিফিক। কারণ হোমিওপ্যাথিক ঔষধের বিভিন্ন রকম পোটেন্সি হয়, বিভিন্ন রকম ডাইলুশন হয়, যেটা তৈরি করার নিয়ম অন্য প্যাথি থেকে সম্পূর্ণ আলাদা। এবার আপনাকে বুঝতে হবে যে হোমিওপ্যাথির কোন কোন ঔষধগুলো আপনারা যখন ব্যবহার করবেন, যখন আপনারা এতে উপকার পাবেন, তখন আপনারা সেই ওষুধগুলোকে ভবিষ্যতের জন্য রেখে দেবেন না সেই ওষুধটাকে ফেলে দেবেন। দর্শকবৃন্দ, হোমিওপ্যাথিতে কিন্তু প্রায় 3000টা ওষুধ আছে, যে ঔষধগুলো কিন্তু ম্যাক্সিমাম টাইমে ব্যবহার করা হয়। এদের মধ্যে প্রায় 350টা ঔষধ কিন্তু বেশি ব্যবহার করা হয় বা ম্যাক্সিমাম ডিমান্ডে থাকে। এইবার আমি বলবো দর্শকবৃন্দ যে হোমিওপ্যাথিতে কী কী ঔষধ হয়। হোমিওপ্যাথিতে মাদার টিংচার একটা ঔষধ হয়, হোমিওপ্যাথিতে ডাইলুশন হয়, হোমিওপ্যাথির যে ডাইলুশন হয় সেটা আবার সেন্টিসিমালও হয়, সেটা আবার ডেসিমালও হয়। সেন্টিসিমাল কোনগুলো? যেগুলো হলো 6, 30, 200, 1 M, 10 M, CM, এইগুলো হলো সেন্টিসিমাল স্কেল। আর 2x, 3x এই যে লিকুইড যেগুলো, সেগুলো কিন্তু ডাইলুশন। এরপরে দেখা যায় যে হোমিওপ্যাথিক বিভিন্ন ট্যাবলেট হয়, যেমন ধরুন বায়োকেমিক ট্যাবলেট হয়, যেমন ধরুন ন্যাট্রামফস 6x, যেমন ধরুন natrum phos 12x, calcarea phos 6x, calcarea fluor 12x, যেমন ধরুন ম্যাকফস 3x, এগুলো হলো বায়োকেমিক ঔষধ। 28টা আছে বায়ো কম্বিনেশন ঔষধ, যেমন ধরুন BC 12, BC 28, এগুলো হলো বায়ো কম্বিনেশন ওষুধ। এছাড়াও দর্শকবৃন্দ বিভিন্ন রকমের ট্রাইচুরেশন ট্যাবলেট পাওয়া যায়, যেমন ধরুন টেস্টিস সিকাটি 3x, যেমন ধরুন কার্বোভেজ 3x, যেমন ধরুন আর্স আয়োড 3x, এগুলো হলো ট্রাইচুরেশন ঔষধ। এলএম পোটেন্সিও পাওয়া যায়, যেমন ধরুন 0/1, 0/2, এরকম করে 0/30 পর্যন্ত এলএম পোটেন্সি পাওয়া যায়। এরপরে আসে পেটেন্ট মেডিসিন। এই যে পেটেন্ট মেডিসিনের যে মার্কেট সেটা কিন্তু বহুত বৃহৎ। এর মধ্যে বিভিন্ন রকমের হোমিওপ্যাথিক তেল আসে, এর মধ্যে বিভিন্ন রকমের যে কসমেটিক প্রোডাক্টগুলো আছে সেইগুলো আসে, যেমন ধরুন ক্রিম, যেমন ধরুন অয়েন্টমেন্ট, যেমন ধরুন বিভিন্ন রকমের যে সিরাপ, এগুলো কিন্তু পেটেন্ট ঔষধের মধ্যেই ধরা হয়। ধরুন শ্যাম্পু, এগুলোও কিন্তু পেটেন্ট ঔষধ হিসাবেই বেশি ব্যবহার করা হয় বা পেটেন্ট ঔষধের মধ্যেই এগুলো কিন্তু কাউন্ট করা হয়। আমি বলবো দর্শকবৃন্দ, এই যে এত রকমের হোমিওপ্যাথিক ঔষধ বললাম, এবার ইন্ডিভিজুয়ালি আপনি কোন ঔষধটা কতদিন রাখতে পারবেন? প্রথম কথা বলবো দর্শকবৃন্দ মাদার টিংচারের ক্ষেত্রে। দর্শকবৃন্দ, মাদার টিংচারে প্রায় 90% অ্যালকোহলে প্রিজার্ভ থাকে বা অ্যালকোহল দিয়েই তৈরি হয়, তাই মাদার টিংচার কিন্তু খুব একটা বেশি নষ্ট হয় না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যদি আপনি একটা মাদার টিংচার ইউজ করছেন, অনেক দিন ধরে ইউজ করছেন, তখন কি হয় যে আপনি ইউজ করতে করতে বন্ধ করে দিলে মাদার টিংচারের যে ক্রিয়াটা বা যে মাদার টিংচারটা আপনি নতুন এনেছিলেন সেই মাদার টিংচারটা যতটা ভালো কাজ করছিল, সে যত দিন আপনি ব্যবহার করবেন ততদিন আস্তে আস্তে কিন্তু তার যে ক্রিয়া বা তার যে কাজটা আস্তে আস্তে নষ্ট হতে থাকবে বা আস্তে আস্তে কমতে থাকে। সময় কি হয় যে মাদার টিংচার অনেক দিন ধরে রাখার ফলে সেগুলো কিন্তু ছানা কাটার মতো হয়ে যায়। অনেক সময় মাদার টিংচার যে কালার বা স্মেল সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়ে যায়। তাই আপনার উচিত যে মাদার টিংচারগুলোকে অবশ্যই টাইমের মধ্যে ইউজ করা, অর্থাৎ এক্সপায়ারি ডেটের মধ্যে ইউজ করা। আপনি যে মাদার টিংচারটা যখনই নিয়ে আসুন না কেন, মাদার টিংচারের ইউজের টাইমিং হলো যে যে তারিখে ঔষধটা তৈরি হয়েছে তারপর থেকে আপনি কিন্তু কন্টিনিউয়াসলি 5 বছর পর্যন্ত এই মাদার টিংচারটা ইউজ করতে পারবেন। তাই আপনার উচিত যে আপনার যতটুকু মাদার টিংচার লাগবে আপনার কিন্তু ততটুকুই মাদার টিংচার আনা উচিত। আপনি কিন্তু বেশি মাদার টিংচার এনে স্টোর করবেন না, কারণ স্টোর করলেই মাদার টিংচারের যে স্বাভাবিক ক্রিয়া বা স্বাভাবিক যে কাজ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আবার অনেক মাদার টিংচারের ক্ষেত্রে দেখা যায় যে তার মধ্যে কিন্তু সেডিমেন্ট পড়ে, কিন্তু দর্শকবৃন্দ সেই যে সেডিমেন্ট পড়াটা সেটাও অনেক মাদার টিংচারের ক্ষেত্রে কিন্তু এটা নর্মাল ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার। সেটা কিন্তু কোম্পানি মেনশন করে দেয় বা কোম্পানি বলে দেয় যে sediment is a Part of the medicine, তখন ঘাবড়াবেন না, তখন এটা মনে করবেন না যে আপনি কিনে নিয়ে এসছেন মানে মাদার টিংচারটা নষ্ট হয়ে গেছে, এটা কখনোই মনে করবেন না। অবশ্যই সেটা ডেটের মধ্যে যদি থাকে, অবশ্যই তার মধ্যে কিন্তু সেডিমেন্ট পড়ার যদি নেচার থাকে অবশ্যই সেটা সেডিমেন্ট পড়বে। তবে দেখে নেবেন যে মাদার টিংচারটা যখন আপনি নিচ্ছেন তখন সেটার জন্য ঠিকঠাক করে যে ডেটে সেটা তৈরি হয়েছিল সেটা যেন প্রপারলিভাবে লেখা থাকে, যে ডেটে সেটা এক্সপায়ার হবে সেটাও যেন প্রপারলি লেখা থাকে। এতে আপনার বুঝতে সুবিধা হবে যে যে দিন থেকে আপনি মাদার টিংচারটা কিনেছেন তারপরে কতদিন পর্যন্ত আপনি এই মাদার টিংচারটা সুরক্ষিত অবস্থায় রাখতে পারবেন বা সুরক্ষিত অবস্থায় সেবন করতে পারবেন। পরে বলবো দর্শকবৃন্দ, হোমিওপ্যাথির ডাইলুশনের ক্ষেত্রে 6 পোটেন্সি যেমন ধরুন 30 পোটেন্সি, যেমন ধরুন 200 পোটেন্সি, যেমন ধরুন 1M potency, 10M potency, এই যে এইগুলো পোটেন্সি বা 1x potency, 3x potency, 6x potency, এগুলো লিকুইড যেগুলো পোটেন্সি পাওয়া যায় সেই পোটেন্সিগুলোর ক্রিয়া কতদিন থাকে। দর্শকবৃন্দ, এই পোটেন্সিগুলো প্রায় 90% অ্যালকোহল দিয়ে তৈরি। তাই এই পোটেন্সিগুলো আপনারা যখন ইউজ করছেন বা বাড়িতে ইউজের জন্য নিচ্ছেন, যেমন ধরুন আপনি বাড়িতে আর্নিকা রাখলেন বা আর্নিকা 30 রাখলেন, ব্রায়োনিয়া 30 রাখলেন, অ্যাকোনাইট 6 রাখলেন বাচ্চাদের জন্য, তো আপনার উচিত যে অবশ্যই ঔষধটা যখন আপনার ইউজ করা হয়ে যাবে, যে টাইমটা আপনি ঔষধটা ইউজ করছেন না সেই টাইমটায় যত্ন করে রাখা। কারণ দর্শকবৃন্দ, ডাইলুশন বা এই যে সেন্টিসিমাল স্কেলের পোটেন্সি বা এই যে লিকুইড ঔষধ, এগুলো কিন্তু খুব একটা বেশি নষ্ট হয় না, এগুলো কিন্তু বছরের পর বছর চলতে থাকে, এগুলো ঠিকঠাক করে এক্সপায়ারি ডেট হয় না। এগুলো যতটা আপনি যত্ন করে রাখতে পারবেন এর ক্রিয়াটা কিন্তু বছরের পর বছর একই থাকে। তাই আপনারা যখনই বাড়ির জন্য কোনো মেডিসিন নেবেন অবশ্যই আপনার উচিত যে মেডিসিনটাকে ইউজ করে প্রপারলিভাবে রেখে দেওয়া। পরে বলবো দর্শকবৃন্দ, যে হোমিওপ্যাথিতে যেসব ট্যাবলেটগুলো পাওয়া যায়, অর্থাৎ biochemic tablet, bio combination tablet, বিভিন্ন ট্রাইচুরেশন ট্যাবলেট, এইগুলো কতদিন আমরা ব্যবহার করতে পারবো। দর্শকবৃন্দ, এই যে বায়োকেমিক ট্যাবলেট বা বায়ো কম্বিনেশন ট্যাবলেট বা ট্রাইচুরেশন ট্যাবলেট, এটা কিন্তু এক্সপায়ার হয়। আপনার উচিত যে এটা টাইমিংয়ের মধ্যে ইউজ করা। যখন আপনি দেখবেন যে ওষুধ আপনি কিনে নিয়ে এসেছেন, কিছুদিন ব্যবহার করেছেন, তারপর আপনি রেখে দিয়েছেন, যখনই আপনি এই টাইপের ওষুধ সেবন করতে যাবেন বা ইউজ করতে যাবেন, অবশ্যই আপনি নজর দেবেন ট্যাবলেটটা যেন হলুদ না হয়ে যায়, বা ট্যাবলেটের মধ্যে হয়তো কোনো ফাঙ্গাল ইনফেকশন হলো বা ফাঙ্গাস লেগে আছে বা হয়তো ট্যাবলেটটা কালো হয়ে গেছে, অবশ্যই সেইগুলো ফেলে দেবেন। অবশ্যই আপনি চেষ্টা করবেন ঔষধ যখন আপনি এনে রাখবেন ঘরে, সেটা ডেট চেক আপ করে খাবেন। কারণ বায়োকেমিক ঔষধ, বায়ো কম্বিনেশন ঔষধ, ট্রাইচুরেশন ঔষধ, এটা যখন আপনি দীর্ঘদিন ধরে রাখবেন, এটা যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে দর্শকবৃন্দ দেখবেন যে এটা কিন্তু আর ঠিকঠাক মতো কাজ করে না বা আর কোনো রকমভাবেই সেই আগের মতো কোনো কাজই সেটা করে না, অর্থাৎ তার ক্রিয়াটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন যখনই আপনি বায়ো কম্বিনেশন ঔষধ বা বায়োকেমিক ঔষধ বা টাইচুরেশন ঔষধ নিয়ে আসবেন, অবশ্যই তার লেবেল দেখে তার ডেট চেক করে নিয়ে আসবেন।
নেক্সট বলবো দর্শকবৃন্দ, পেটেন্ট ঔষধের ক্ষেত্রে। ঔষধগুলো কিন্তু দর্শকবৃন্দ বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি হয়, বিভিন্ন রকম ঔষধ দিয়ে তৈরি হতে পারে, বিভিন্ন রকম বেস এর মধ্যে ইউজ করা হয়। যেমন ধরুন সিরাপের ক্ষেত্রে ক্যারামেল ইউজ করা যেতে পারে, যেমন ধরুন সিরাপ বেস ইউজ করা হয়, শ্যাম্পুর ক্ষেত্রে শ্যাম্পুর বেস ইউজ করা হয়, তেলের ক্ষেত্রে অয়েল বেস ইউজ করা হয়। তাই এই ঔষধগুলো অবশ্যই আপনার উচিত যে এক্সপায়ারি ডেটের মধ্যে ইউজ করা। যদি দেখা যায় যে আপনি কোনো পেটেন্ট ঔষধ কিনে নিয়ে এসছেন বা কোনো পেটেন্ট সিরাপ কিনে নিয়ে এসছেন বা কোনো শ্যাম্পু কিনে নিয়ে এসছেন বা হয়তো কোনো ট্যাবলেট কিনে নিয়ে এসছেন পেটেন্ট বা আদার্স যে কোনো টাইপের কসমেটিক প্রোডাক্ট কিনে নিয়ে এসছেন, যদি আপনার সেই ঔষধটা সিল প্যাক খোলাই হয়নি কিন্তু সেটা এক্সপায়ার করে গেছে, অবশ্যই আপনার উচিত সেটা ফেলে দিয়ে ডেটের মধ্যে থাকা ঔষধ নিয়ে আসা বা নতুন ঔষধ নিয়ে আসা। কারণ দর্শকবৃন্দ, এই ঔষধগুলো যেহেতু বিভিন্ন রকম বেস দিয়ে তৈরি, বিভিন্ন রকম ঔষধ মিশিয়ে তৈরি, তাই এই ঔষধগুলো একটা ডেট পর্যন্ত কিন্তু খুব ভালো কাজ করে। তাই এই এক্সপায়ার ঔষধ বা এক্সপায়ার কোনো পেটেন্ট ঔষধ সেবন করেন তাহলে বিভিন্ন রকমের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যেমন ধরুন আপনি কোনো এক্সপায়ার ক্রিম ইউজ করলেন, যেমন ধরুন কোনো এক্সপায়ার আপনি তেল ইউজ করলেন, তাহলে আপনার অ্যালার্জি বেরোতে পারে, স্কিনের কোনো সমস্যা হলো বা হয়তো পেটের কোনো সমস্যা হলো। তাই আপনার অবশ্যই উচিত যে যে ঔষধটা বা যে পেটেন্ট ঔষধটা আপনি ঘরে রেখেছেন তার ডেট চেক করে নেওয়া। যদি সেটা এক্সপায়ার করে যায় আপনার উচিত সেটা চেঞ্জ করে নতুন ঔষধ নিয়ে আসা। পরে বলবো দর্শকবৃন্দ, গ্লোবিউলস যুক্ত ঔষধ। অনেক সময় দেখা যায় যে অনেক ডাক্তারবাবু আছেন যারা কিনা তার রোগীকে যখন ঔষধ দেন তখন কিন্তু গ্লোবিউলসের মধ্যে ঔষধ মিশিয়ে দেন। এই গ্লোবিউলস ছোটো ছোটো যে গোল গোল দানাগুলো হয় সেটা অনেক সময় কাঁচের শিশিতে দেওয়া হয়, অনেক সময় প্লাস্টিকের শিশিতে দেওয়া হয়। দর্শকবৃন্দ, এইগুলোর ক্ষেত্রেও আপনাকে কিন্তু বিশেষ নিয়ম মেনে চলতে হবে। যেমন ধরুন যদি দেখা যায় যে গ্লোবিউলসগুলো গলে গেছে, তাহলে আপনার উচিত যে সেই গ্লোবিউলসগুলো চেঞ্জ করে নতুন ঔষধ মিশ্রিত গ্লোবিউলস নিয়ে আসা। নেক্সট বলবো যে এই গ্লোবিউলসগুলো একসাথে অনেকগুলো চিপকে আছে বা আটকে আছে, বা হয়তো দেখা গেল যে গ্লোবিউলসগুলো কাচের শিশির দেওয়ালে বা প্লাস্টিকের শিশির দেওয়ালে আটকে আছে বা হয়তো স্টিক অবস্থায় আছে, তাহলে আপনার উচিত সেই ফাইলটা ফেলে দিয়ে আবার নতুন ফাইল নিয়ে আসা। নেক্সট দেখা যায় যে অনেক সময় গ্লোবিউলসগুলো হলদে হয়ে যায় বা কালার চেঞ্জেস হয়ে যায়, তাও আপনার উচিত যে গ্লোবিউলসগুলোকে ফেলে দেওয়া। নেক্সট দেখা যায় যে গ্লোবিউলসগুলো আপনি এনেছিলেন সেই গ্লোবিউলসগুলো বা এনেছেন সেই গ্লোবিউলসগুলোর মধ্যে কোনো অ্যালকোহলের স্মেল পাওয়া যাচ্ছে না বা কোনো ঔষধি স্মেল পাওয়া যাচ্ছে না, তাহলেও আপনার উচিত সেই গ্লোবিউলসগুলোকে ব্যবহার না করা। হয়তো আপনি গ্লোবিউলসগুলো 4-5 দিন আগে নিয়ে এসছেন বা হয়তো আপনি সদ্য নিয়ে এসছেন, তাহলেও আপনার উচিত যে এই শিশির ঔষধগুলো ফেলে দেওয়া, পরিবর্তে নতুন গ্লোবিউলস মিশ্রিত ঔষধ নিয়ে আসা। কারণ দর্শকবৃন্দ, যখনই আপনারা এই টাইপের ঔষধ সেবন করবেন তখন দেখবেন যে এই টাইপের ঔষধগুলো কিন্তু ঠিকঠাকভাবে কাজ করে না, কারণ এই ঔষধগুলো যখন গ্লোবিউলসটা নষ্ট হয় তখন কিন্তু ঔষধটাও নষ্ট হয়ে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, LM পোটেন্সির ক্ষেত্রে বা 0 বাই পোটেন্সির ক্ষেত্রে বা 50 মিলিসিমাল যে স্কেলে যে ওষুধ পাওয়া যায় তার ক্ষেত্রে প্রথমে বলবো যে যারা ডাক্তারবাবুরা আছেন বা যারা homeopathy প্র্যাকটিস করেন তাদের ক্ষেত্রে অনেক সময় কি হয় যে তারা 0/1 থেকে 0/30 পর্যন্ত পোটেন্সি কিনে নিয়ে এলেন, সেই পোটেন্সিগুলো তাদেরকে রাখতে হয় এবং তারা যখন ডিসপেন্স করেন বা কোনো হোমিওপ্যাথিক দোকানেও তারা কিন্তু পোটেন্সিগুলোকে যখন নিয়ে আসেন তখন তারা কিন্তু সেই ঔষধটাকে বানিয়ে দেন। অনেক সময় সেই ভাওয়ালের শিশিগুলোর মধ্যে ছোট ছোট গ্লোবিউলস থাকে, খুব ছোট ছোট গ্লোবিউলস থাকে, যে গ্লোবিউলসগুলোর সাইজ কিন্তু খুব ছোট হয়, একটা সাবুর দানার থেকেও কিন্তু ছোট হয়। এবং এই গ্লোবিউলসগুলো অনেক সময় কি হয় যে অনেক দিন থাকতে থাকতে গলে যায় বা একসাথে জমাট বেঁধে যায়, বা হয়তো গ্লোবিউলসগুলোর কালার হলুদ হয়ে গেল, বা হয়তো দেখা গেল যে গ্লোবিউলসগুলো অনেক সময় ভেজা থাকছে, বা হয়তো সেই শিশির গায়ে এই গ্লোবিউলসগুলো আটকে থাকছে। তাহলে আপনার অবশ্যই উচিত যে এই শিশিগুলোকে ফেলে দিয়ে অবশ্যই নতুন করে ওষুধ স্টক করা। কারণ যদি আপনি না ফেলে দেন, আপনি যখন সেই ওষুধটা কোনো রোগীকে বানিয়ে দেবেন, সেই ওষুধটা কিন্তু অ্যাকচুয়াল যে 0/1 বা 0/2 যেরকম ঔষধ কাজ করে সেরকম কিন্তু কাজ করবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে পেশেন্টদের ক্ষেত্রে বা রোগীদের ক্ষেত্রে যারা কিনা 0/2 বা 0/3 এরকম যারা 50 মিলিসিমাল স্কেল বা LM scale বা LM potency use করছেন, তাদের ক্ষেত্রে তারা অনেক সময় কি করেন যে ডাক্তারবাবু হয়তো দুটো পোটেন্সি দিয়েছেন, 0/2 এর পরে 0/4 খেতে হবে বা 0/2 এর পরে হয়তো 0/3 খেতে হবে, হয়তো এক মাস জুড়ে তাকে খেতে হবে। তিনি কি করলেন যে তিনি হয়তো টাইম পাবেন না বলে তিনি একসাথে দুটো ঔষধ বানিয়ে নিয়ে চলে এলেন। অনেক সময় কি হয় যে তিনি 0/2 সেবন করছেন, 0/3টা ঠিক রাখা আছে, 15 দিন পরে কি 16 দিন পরে যখন তিনি 0/2 বা 0/4 এই যে পরবর্তী নেক্সট পোটেন্সি তিনি যখন ইউজ করতে যাচ্ছেন, তিনি দেখছেন যে বোতলের ঠিক গোড়ার দিকে অনেক সেডিমেন্ট পড়ে যায় বা অনেক সময় দেখা যায় যে কোনো আঠালো টাইপের রস জমে আছে। এক্ষেত্রেও আপনার উচিত যে আপনাকে সেই ঔষধটা সেবন না করা, কারণ সেই ঔষধটা যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার কিন্তু কোনো রকমভাবে কোনো উপকার হবে না। তাই আপনার উচিত যে আপনি যখন থেকে শুরু করবেন তখন থেকে কিন্তু এই ঔষধের ডোজ বা এই ঔষধের পোটেন্সি বা এই ঔষধটাকে বানিয়ে নিয়ে আসবেন। এতে দেখবেন যে আপনি যখনই ঔষধটা স্টার্ট করবেন তখন থেকে কিন্তু ঔষধটা আপনার জন্য খুব ভালো কাজ করবে বা আপনি এই ঔষধটা সেবনে উপকার পাবেন। আর যদি আপনি বানিয়ে এনে অনেক দিন রেখে দেন, তারপরে যদি আপনি ইউজ করেন বা সেবন করেন, এতে কিন্তু আপনি কোনো উপকার পাবেন। দর্শকবৃন্দ, আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে হোমিওপ্যাথির কোন ঔষধ কতদিন ধরে ঘরে রাখা যায় বা কতদিন ধরে রাখা যায় না। যখন আপনি ঔষধটা ব্যবহার করবেন তারপরে চেষ্টা করবেন যে ঔষধের যে ছিপিটা যেটা সেটা যেন ঠিকঠাকভাবে টাইট অবস্থায় থাকে বা শক্ত অবস্থায় সেটাকে এঁটে রেখে দিন। অনেক সময় কি হয় যে আমরা কি করি, ঔষধ তো ঠিকঠাক সেবন করি, ঠিকঠাক জায়গায় রাখিও, কিন্তু যে ঔষধের ছিপিটা আছে সেটা কিন্তু ঠিকঠাকভাবে টাইট করতে ভুলে যায়। অনেক সময় সেটা ঢিল রয়ে যায় বা হয়তো আলগা হয়ে যায়। সেই সময় কি হয় যে ঔষধটা উবে যায়, কারণ হোমিওপ্যাথিক ঔষধের যে ডাইলুশনগুলো হয় দর্শকবৃন্দ, সেগুলো কিন্তু অ্যালকোহলের মধ্যে সম্পূর্ণ প্রিজার্ভ থাকে এবং এই ঔষধগুলোর ঔষধি যে গুণ সেগুলোও কিন্তু অ্যালকোহলের মধ্যে প্রিজার্ভ থাকে। আর আমরা সবাই জানি যে অ্যালকোহল খোলা বাতাসের নিচে রাখলে সেটা কিন্তু আস্তে আস্তে উবে যায়। তাই যখনই আপনি ঔষধের শিশি যদি আলগা করে রাখেন বা হয়তো নরম করে রাখলেন বা হয়তো ঔষধের শিশি খুলে রাখলেন, এই ডাইলুশন ঔষধগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উড়ে যাবে। তাই আপনার উচিত যে ঔষধের শিশির যে ক্যাপ বা যে ছিপিটা আছে সেটা যেন ভালো করে শক্ত করা হয় যাতে সেটা যেন ঢিল না থাকে। এতে দেখবেন যে ঔষধ আপনার বছরের পর বছর রয়ে যাবে, ঔষধের যে ক্রিয়া সেটা কিন্তু একই রকম থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে কোনো ঔষধ আপনি সেবন করছেন সেটা হয়তো কোনো প্লাস্টিকের কৌটায় আছে বা প্লাস্টিকের ভায়ালে আছে, কোনো একটা লিকুইড ওষুধ, যেমন ধরুন কোনো ডায়ালুশন আছে, যেমন ধরুন আর্নিকা আছে বা যেমন ধরুন ব্রায়োনিয়া আছে, বা তাহলে আপনার উচিত অবশ্যই সেই ঔষধটাকে প্রিজার্ভ করতে গেলে বা রাখতে গেলে কোনো একটা কাঁচের শিশি ব্যবহার করা। বিশেষ করে যদি অ্যাম্বার কালার হয় তাহলে তো খুবই ভালো হয়, কারণ কাঁচের শিশিতে যখন আপনি ঔষধটা রাখবেন দেখবেন যে ঔষধের ক্রিয়া বা ঔষধের যে কাজ সেটা কিন্তু ঠিকঠাক থাকবে এবং অনেক দিন ধরে থাকবে। আর যদি আপনি প্লাস্টিকের শিশিতে রাখেন বা প্লাস্টিকের ভায়ালে রাখলেন, সেই ঔষধটা কিন্তু কিছুদিনের পরে প্লাস্টিকের সাথে রিয়াকশান করে একটা আলাদা রকম স্মেল তৈরি করে এবং ঔষধের যে ক্রিয়া সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আপনি হয়তো কোনো ঔষধ নিয়ে এসছেন, ইউজ করছেন, ব্যবহার করছেন, হয়তো তার সেই ঔষধটা 7 দিন বা 15 দিনে শেষ হয়ে যাবে, তাহলে আপনি অবশ্যই প্লাস্টিকের শিশির মধ্যে নিয়ে আসুন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি সেই ঔষধটাকে কিছুদিন ব্যবহার করার পরে সেটাকে রেখে দেবেন বা আপনি হয়তো সেরে গেছেন, তারপরে সেই ঔষধটাকে প্রিজার্ভ করে রেখে দিতে চাইছেন, তাহলে আপনার উচিত অবশ্যই সেই ঔষধটা কাঁচের শিশিতে করে রাখা। এতে দেখবেন ঔষধের ক্রিয়া গুণও ভালো থাকবে এবং আপনি দরকারের সময় ঔষধও খুঁজে পাবেন এবং আপনি সেই ঔষধটা সেবন করে উপকারও পাবেন। আশা করব দর্শকবৃন্দ আপনারা আজকের যে আলোচনা সেটা পেয়ে খুব খুশি হয়েছেন এবং উপকার পেয়েছেন। যদি এই আলোচনা ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই যেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।